গোটা পৃথিবীতে এখন অন্ধকার, হত্যা, লুণ্ঠন, ধর্ষণ, সুদ, ঘুষ, ব্যভিচার, অন্যায়, অবিচার, নিকৃষ্ট সমস্ত কাজের বাহাদুরি চলছে। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআতুন, অচিরে এমন একটা সময় আসবে ধোঁকাবাজ আর মিথ্যুকদের জামানা আসবে। যেই জামানাতে ধোঁকাবাজ ভরে যাবে, মিথ্যুক ভরে যাবে, প্রতারক ভরে যাবে, ধোঁকাবাজ ভরে যাবে। ইউসাদ্দাকু ফিহাল কাযিবু, যিনি সমাজের মিথ্যাবাদী মানুষ তাকে সত্যবাদী মনে করবে। ওয়ায়ুকাযযিবু ফিহাস সাদিকু, যিনি সত্যবাদী মানুষ তাকে মিথ্যাবাদী মনে করবে। ওয়ায়ুতামানু ফিহাল খাইনু, যিনি আমানতের খেয়ানত করে মানুষ তাকে আমানতদার মনে করবে। ওয়ায়ুখাওয়ানু ফিহাল আমিনু, যিনি আমানতের রক্ষা করে, আমানত রক্ষা করে আমানতদার মানুষ তাকে খেয়ানতকারী মনে করবে। ওয়ায়ান্তিকু ফিহার রুয়াইবিদাতু, বক্তা হবে রুবাইবাহ, রুয়াইবাহ, বক্তা হবে রুয়াইবাহ। কিলা ওমার রুয়াইবিদাতু বলা হবে, রুয়াইবিদাতু কি? রসুলকে বলা হবে যে হুজুর, যে বক্তা যে রুয়াইবিদাতু, এটার মানে কি? রসুল বলছেন, ক্বালার রাজুলু আত্তাফিহু ফি আমরিল আম্মাতি, সমাজের সবচাইতে নিকৃষ্ট লোক, নিচু মানের লোক সমাজের হর্তাকর্তা হয়ে যাবে। ঠিক না? রসুলের হাদিস। এমন একটা জামানা আসবে ধোঁকাবাজ আর প্রতারক দ্বারা ভরে যাবে, মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করা হবে, সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করা হবে। যিনি আমানতের খেয়ানতদার তাকে মনে করা হবে আমানতদার, আর যিনি খেয়ানত করে, যিনি আমানত রক্ষা করে তাকে মানুষ বলবে খেয়ানতদার। আর সমাজের সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, নিচু মানের লোক, তারা হয়ে যাবে ওই সমাজের হর্তাকর্তা, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে মাজার চার হাজার ছত্রিশ নম্বর হাদিস। এই মুহররম মাসে আমি বলেছিলাম গত জুমায়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হত্যাকাণ্ডের শিকার হন, রাসূলের হাদিসের ইশারা ছিল ওমর হলো দরজা, এই দরজাকে ভেঙে ফেলা হবে। আর ওমরের দরজা যেদিন ভেঙে ফেলা হবে, সমুদ্রের ঢেউয়ের মতো ফিতনা ছড়িয়ে পড়বে। হযরত ওমর ফারুক যেদিন হত্যাকাণ্ড শিকার হয়েছিলেন, ওই দিনকার পর থেকে পৃথিবীতে ফিতনা ছড়িয়ে দেওয়া হয়েছে।
হযরত ইমাম হুসাইনের মতো নেতা থাকতেও রসুলের মাত্র তিরিশ পঁয়ত্রিশ বছর পরের সময়কার নেতা হয়ে গেছে ইয়াজিদের মতো ইমাম। কথা বলেন। আমাদের বর্তমান সমাজেও ইমাম মানে কি? নেতা, আমির, শাসক। আমাদের বর্তমান সমাজেও আমরা যখন মসজিদের ইমাম নির্বাচন করি সব কিছু দেখি, এমনকি ইমামের হাইট ঠিক আছে কিনা, চেহারা সুন্দর কিনা, গায়ের রং ঠিক আছে কিনা, আরো কত কিছু আমরা দেখি, দেখি কিনা বলেন। মসজিদের ইমাম নির্বাচনে আমরা যত যাচাই বাছাই করি, সমাজের ইমাম, রাষ্ট্রের ইমাম, আমির নেতার নির্বাচনও যদি আমরা এরকম যাচাই বাছাই করতাম, তাহলে আইয়ামে জাহেলিয়াতের যুগ গোটা পৃথিবী আজকে পড়ে যেত না। কথা বলেন ঠিক কিনা? আমরা মসজিদের ইমাম খতিব নির্বাচনে ইমাম হুসাইনের মতো চাই, ঠিক কিনা? আজ যখন সমাজের মধ্যে কোনো নেতা নির্বাচন হয়, তখন আমরা ইমাম হুসাইনের মতো চিন্তা করি না। এরকম বহু পাবলিক আছে, চা এক কাপ খাওয়াইলে ইয়াজিদের পক্ষে ভোট দিতে তার আর হাত কাঁপে না। আছে না নাই বলেন? আমাদের দেশে তো ভোট কেনা বেচা কোনো ব্যাপার না। কয়েক কোটি টাকার মালিক হইলে আপনি চাইলে যে কোনো একটা পদের মালিক হতে পারেন। মানুষকে চা খাওয়াইলে, পান খাওয়াইলে মানুষ হ্যাঁ ঠিক আছে। এজন্য ইমাম হতে হবে ইমাম হুসাইনের মতো, ইয়াজিদের মতো না। কথা বলেন ঠিক কিনা?